হ্যালো বন্ধু, welcome to Omar Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আজকে আমি উপস্থিত হয়েছি যে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন। বন্ধু, ইউটিউব চ্যানেল খোলার জন্য খোলার পর আপনাকে তৈরি করতে হবে ভিডিও, বেশি থেকে বেশি ভিডিও তৈরি করতে হবে। সেজন্য ভিডিও এডিটিং গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ভিডিওগুলো সুন্দর করার জন্য আপনার ভিডিও এডিটিংয়ের প্রয়োজন। ভিডিও এডিটিং ছাড়া আপনি ভিডিওগুলো সুন্দরভাবে তৈরি করতে পারবেন না। তাই বন্ধু, আমি আজ আপনাদেরকে দেখাবো যে কিভাবে ভিডিও এডিটিং করতে হয়। আমি মূলত এখন বর্তমানে ভিডিও এডিটিং করতেছি videopad এই সফটওয়্যারটি দিয়ে। তো videopad সফটওয়্যার দিয়ে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন সেই বিষয়টা আমি দেখাবো। তো বন্ধুরা, চলেন আমরা চলে যাই ভিডিও এডিটিংয়ের সফটওয়্যারে। তো আমরা চলে এলাম ভিডিও সফটওয়্যারে। তো প্রথমে আমরা এরকম ওপেনে যাই, যাওয়ার পর আমরা যে ভিডিওগুলো নিয়ে কাজ করব ওটা নিয়ে আমি এখানে টি ওয়ান ওকে ওপেন। আপনারা ফাইলগুলো ওপেন করতেছে, যেই ফাইলগুলো নিয়ে আমরা কাজ করব, টি টু হলো টি থ্রি। প্রথমে আমরা এরকম টি ওয়ান ফাইলটা এখানে এরকম মাউস দ্বারা টান দিয়ে এই জায়গায় দিচ্ছি। দেওয়ার পরে এরপর আমরা ওপেন করি, যে মিউজিক মিউজিকটা এখানে ভলিউমটা এখানে আমি কমা কমায় দিলাম। তো আমাদের ভিডিওটা শুরু হয়েছে। যদি মাউসটা যদি উপর দিকে লাড়ান তাহলে আমরা এরকম বড় হইতে থাকবো, আর যদি এরকম মাউসের নিচের দিকে দেন তাহলে এরকম ছোট হইব। তো আমরা ভলিউমটা জিরো করে দিই। এখান থেকে শুরু করি যে আমার এই যে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাউন্ড, আমার সাউন্ড এখান থেকে শুরু হয়েছে। আমি স্পেস বাটনে চাপ দিলে আপনি এটা এরকম দেখেন, স্পেস বাটনে দিলে আপনার এরকম স্টপ হয়ে যাবে। যার পরে এখানে আমরা এরকম ক্লিক করবেন, তারপরে এরকম কাট, এই মার্কটা আসে এখানে ধরে ডিলিট বাটনে চাপ দিলে ডিলিট হয়ে গেল। এরপর আপনার এরপর সামনে আমরা যাই, যার পর এখানে আসলাম। আসার পর আমরা দ্বিতীয় ভিডিওটা নেই। তো আমার ভিডিওটা আমি এরকম তিনটা খণ্ড করেছি। তো আমরা প্রথম খণ্ডটা এখানে অ্যাড করেছি, তারপরে এখন আমরা দ্বিতীয় খণ্ডটা এখানে দেই, দ্বিতীয় খণ্ডটা এখানে দিলাম। এখানে শুরু করেছি, ভয়েসটা এখান থেকে শুরু হয়েছে। এখানে আবার সিডি কলম আর এই যে কেটে দিলাম। ওকে, আমরা তো আমরা আরেকটা এখানে আমি আরেকটা ফাইল এরকম ওপেন করি, ডিএক্স ওপেন, এখানে লাগাই নিলাম। তো আমরা এরকম ভিডিওগুলো এরকম সেট করলাম। ভিডিও সেট করার পরে এখন আমরা এখানে আমরা ওই সাবস্ক্রাইব বাটনের একটি ইমেজ বসাতে চেয়েছি আর এরকম পিছিয়ে একটা ব্যাকগ্রাউন্ড দিতে চেয়েছি। তো ব্যাকগ্রাউন্ড সর্বপ্রথম আমি এরকম সাবস্ক্রাইব বাটনটা এরকম এখানে বসাই। সাবস্ক্রাইব বাটনটা আমার এখানে ডাউনলোড, এই যে সাবস্ক্রাইব বাটনটা এখানে আসছে, ওপেন করলাম, এটা এখানে আনলাম। আনার পর এর উপরে ডাবল ক্লিক করি, রাইট বাটনে ভিডিও ইফেক্ট, ভিডিও ইফেক্ট যাওয়ার পরে এখানে আমরা গেলাম। এখানে যে যে green screen, green screen click করার পর আমাদের এখানে কলমের মতো একটা টুলস আসছে, সেটা আমরা এরকম সিলেক্ট করে দিব গ্রিন স্ক্রিনে। করার পর আমরা এখানে হয়ে গেল। ধর আমরা এটা এরকম কেটে দিই, এরকম আমরা এখানে রেখে রেখেছি। এটা আমরা এই উপরে এভাবে দিয়ে দিব। উপরে দেওয়ার পর আমাদের যে যে জায়গার মধ্যে এরকম দেওয়া দরকার ওই ওই জায়গার মধ্যে এরকম দিয়ে দিব। আর এর পিছনে যে আমাদের যে সাউন্ড আছে সাউন্ড আমরা কেটে দিব, রাইট বাটনে ক্লিক করে হ্যাঁ আনলাইক ফ্রম ভিডিও দেওয়ার পর আমরা এখানে মিউজিকটা কেটে দিলাম।
এখন আমরা এখানে দিলাম, আর কপি করার পর এরকম কপি করলাম, দিলাম, শুরু থেকে বলছি এখানে। ওকে,
আমরা ফটোশপে চলে যাই আর এরকম তৈরি করে নেই একটি থাম্বনেল। আর বন্ধু, অবশ্যই আমি আপনাকে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন।
তাহলে আমরা একটু এদিকে ওকে, লাস্টে যেই ভিডিওটা করেছি এটা কোথায় বলছে,
আর হ্যাঁ বন্ধু, আবার বলছি, আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি এরকম বাজিয়ে দিন।
তাহলে আমি সাবস্ক্রাইবের কথা এরকম দুইবার বলেছি, আর এরকম সেই জন্যই আমি এরকম দুজন দুই জায়গার মধ্যে আমি এরকম সেট করে দিয়েছি।
আর আপনার মতামত।
তো এটা আমরা একটু এদিক দিয়ে দিই, হয়ে গেল। এখন আমরা দিব যে কিভাবে এরকম মিউজিক সেট করতে হয়। মিউজিক সেট করার জন্য আমি আবার ওপেনে গেলাম, যাওয়ার পরে আমার মিউজিকটা ডকুমেন্ট ডকুমেন্টের ভিতরে নিউ মিউজিক মিউজিক। তো আমরা আপনারা এরকম মিউজিকগুলো এরকম ইউটিউবের ইউটিউব লাইব্রেরি থেকে এরকম নিতে পারেন মিউজিকগুলো। তো মিউজিকগুলো নেওয়ার জন্য এখানে আমরা মিউজিকটা এরকম দিয়ে দিবেন। দেওয়ার পর আমরা যেই ভিডিওটা আছে এই ভিডিওটা আমরা এরকম ডিলিট করে দিব। এখানে আনলাইক ফ্রম অডিও, এই ভিডিওটা আমরা এরকম ধরে ডিলিট করে দিব। ডিলিট বাটনে চাপলে ডিলিট হয়ে যাব। এরপর আমরা এরকম নিচে ব্যাকগ্রাউন্ডটা এই সাউন্ড আমরা এরকম টান দিয়ে এরকম নিচে দিয়ে দিব। দেওয়ার পর এটা আমরা এরকম শুরু থেকে এরকম দিয়ে দিয়েছি একেবারে প্রথম থেকে। ওকে, দেখি।
হ্যালো গাইস, welcome
তো আমরা এরকম মিউজিকটা এরকম নিচে দিয়ে দিলাম। এবার আমরা মিউজিকের সাউন্ড একটু কমিয়ে দেবো। এই যে এখানে সাউন্ডের অপশন আছে, সাউন্ডে যদি ক্লিক করি, এই যে আমরা এরকম সাউন্ড বিশে বিশ বা উনিশে দিয়ে রাখলাম। ওকে, এবার দেখি যে কীরকম।
জিনিস বন্ধু, ভিডিও আপলোড করার আগে আপনি যদি ভিডিওর এরকম থাম্বনেলের একটি সিস্টেম আছে।
তো এখানেও তো আমাদের এরকম অনেক জায়গা বাকি রয়ে গেছে, যে এই জায়গার মধ্যে আমাদের এরকম মিউজিকটা সেট করতে হবে। সেই জন্য আমি এটাকে এরকম কপি করলাম আর এই জায়গার মধ্যে এসে পেস্ট করে দিলাম, আর এরকম দুটোটা এরকম মিলাই দিলাম। তারপর আবার এখানে আমাদের আরও আছে, এখানে আমরা এরকম পেস্ট করে দিই। ওকে,
পেস্ট করে দিলাম, এখানে পেস্ট করে দেওয়া দেওয়ার পর পেস্ট করলাম, এবার এগুলো মিলাই দিলাম। ওকে, এখানে অতিরিক্ত আছে, আমরা এখানে এরকম চাপায়া দিয়ে দিলাম। ওকে, দেখি সামনে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার এখানে দেখি তো আমাদের মিউজিকটা এখানে এরকম বাজতেছে না, সেজন্য এখানে স্টপ করে আমাদের মিউজিকটা এখানে এরকম কাট করে দিই। ওকে, এখানে দিই, এখানে দেখা যায় মিউজিকটা এরকম পুরোপুরি পাইতেছে না, সেজন্য কাট। ওকে, আর এই মিউজিকটা এখান থেকে কাট করে দিই। ওকে, তার মানে আমাদের এরকম হালকা যে সাউন্ডটা ছিল মিউজিকের, এই মিউজিকগুলো সাউন্ডগুলো আমরা কেটে দিলাম, আর সম্পূর্ণ ইমোরা মিউজিকগুলো এরকম কেটে দিলাম। তারপর আমাদের আমরা যে মিউজিকটা তৈরি করছি এই মিউজিকটা এখন কপি করে, মিউজিকটা কপি করলাম কন্ট্রোল সি দিয়ে। হুম, করার পরে এখানে আমরা এবার এবার বসাইতেছি। ওকে, আবার এখান থেকে আসার পর হুম এখানে দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম। কন্ট্রোল সি দিয়ে হলো কপি, আর control V V control V দিলে আপনি এরকম কন্ট্রোলে চাপ দিয়ে এরকম ভিও চাপ দিলে পেস্ট হয়ে যাবে, আর কন্ট্রোল সি দিয়ে হলো আপনার কপি হয়। হ্যাঁ, ভি দিয়ে পেস্ট করে দিলাম, আর এটা এখানে সেট করে দিলাম। এখানে আমাদের আর একটু আছে, হুম, সেই জন্য আমরা এটাকে দিলাম, আর এখানে এবার কেটে দিই। ওকে, তো বন্ধু হয়ে গেল আমাদের এরকম ব্যাকগ্রাউন্ড ইমেজ এবং সাবস্ক্রাইবার ছোট ভিডিওটা ব্লু গ্রিন স্ক্রিনের। এখন আমরা এখান থেকে একটু দেখি।
Hello guys, welcome to Omar Tech Bangla YouTube চ্যানেলে।
তো আমাদের এখানে ভিডিওটা একটু এখানে একটু বাকি রয়ে গেছে দেখা যায়। হুম, আমি এখান থেকে শুরু করছি।
Hello guys, welcome to Omar. Hello guys.
হুম, তো আমি এখানে এই ভিডিওটা আমার কাছে মনে নাই, এখন কেটে দিলাম। ওকে,
এখানে ছোট একটু আছে, জানি ওকে। আর এখানে একটু দেখি,
আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন করুন
আমরা এটা একটু এদিকে চাপাই দিলাম। ওকে, আর এখানে একটু দেখি,
একটি থাম্বনেল। আর বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন আমি এখানে বলছি, তার মানে আমার এই সাবস্ক্রাইবের এটা আমরা একটু এদিকে চাপাই দিলাম। ওকে, এবার আমরা প্রথমে তার একটু দেখি।
Hello guys, welcome to Omar Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে বন্ধু আপনি ভালো আছেন। আজকে আমি দেখাবো ইউটিউব চ্যানেলের জন্য থাম্বনেল কিভাবে তৈরি করব। থাম্বনেল একটি গুরুত্বপূর্ণ জিনিস, এরকম বিভিন্ন লিঙ্ক আছে, ওই সমস্ত লিঙ্কে ঢুকে আমার সাথে এরকম যোগাযোগ
ওকে, একটু চেক দিয়ে নিচ্ছি যে সবগুলো ঠিক আছে কিনা।
এরকম রেজুলেশন একটু বাড়িয়ে আর যেরকম এরকম চয়েস। আমার চ্যানেল যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি এরকম বাজিয়ে দিন, আর আপনার মতামত আমার কমেন্ট বক্সে লিখুন। সামনে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মিউজিকটা একটু বাড়িয়ে দিই। ওকে, ঠিক আছে। তো বন্ধু আমাদের এরকম হয়ে গেল সেট করা। এবার এটা এটাকে আমরা এরকম এক্সপোর্ট করব। তো এক্সপোর্ট করার জন্য আমাদের এই যে এখানে আছে এক্সপোর্ট ভিডিও, এক্সপোর্ট ভিডিওকে ক্লিক করে ভিডিও ফাইল, ভিডিও ফাইল আমাদের এন্টার করতে চাইতেছে। তাই এন্টার কোডটা আমরা এরকম আছে এন্টার কোডটা
এটার কোডটা আমি দিয়ে রেখেছি, এটার কোডটা সেভ করে রেখেছি। অবশ্যই আমি আপনাদের এরকম ডিসক্রিপশন বোর্ডে আমি এরকম কোডটা এরকম দিয়ে দিব, আপনারা ওখান থেকে এরকম কপি করে পেস্ট করে দিবেন কোডটা যে জায়গা দেওয়ার জন্য। তো কোডটা হলো আমি এরকম এই যে এই কোডটা কোডটা কপি করলাম, করার পর আমি এখানে এখানে যাচ্ছি, যাওয়ার পর এখানে export video, video file, enter code, code number দিয়ে দিলাম, registration, okay, registration successful. হুম একটা ভিডিও যাচ্ছে। এবার আমাদের যে ভিডিও ফাইল নেম, হ্যাঁ আমরা YouTube Y O U T U B YouTube one দিলাম ফাইলটার নাম। আর আমরা এখানে এবার এটাকে সেভ করে দিই। ওকে, প্রসেসিং হইতেছে আমাদের এটা। তো প্রসেসিং হইতে একটু এরকম সময় লাগবে। সেই সাথে বলছি যে বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে এরকম সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমার চ্যানেলটি আপনিও যদি অনুসরণ করেন, দেখতে থাকেন, তাহলে দেখতে পারবেন যে আমি এরকম শুরু থেকেই শুরু করেছি, যাতে আমি আমার মতন যাতে এরকম আরও নতুন যারা আসে তারা যাতে এরকম শুরু থেকে আমার ভিডিওগুলো যদি ফলো করে তারা এরকম ইউটিউবার হতে পারবে, এরকম ভিডিও আপলোড করতে পারবে। তো বন্ধু, এরকম পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতন এরকম আপনার কাছ থেকে এরকম বিদায় নিচ্ছি। হ্যাঁ, আপনার আমার চ্যানেলটি যদি এরকম ভালো থাকে অবশ্যই লাইক দিবেন, আর কোনো আপনার যদি মতামত থাকে তাহলে অবশ্যই এরকম কমেন্ট করে এরকম জানাবেন। ধন্যবাদ।